হাই ফ্রেন্ডস, এখন বাজে বিকেল 4টা। আর এই যে দেখো, রেডি রেডি হয়ে বসে রয়েছি, একটু ঘুরতে যাব। কোথায় যাব সেটা একটু পরেই বলছি। আর প্রায় আধা ঘন্টা হয়ে গেছে রেডি হয়েছি। বেরোনোর সময় হাজব্যান্ডের একটা অফিস থেকে ফোন আসলো, তো ওখানে চলে গেছে। তো ও আসলে বেরোতে যাব। আর যদি যাওয়া হয়, জানি না যাওয়া হবে কি না, যদি যাওয়া হয় অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কোথায় যাচ্ছি, কি কি করেছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
রবিবার ছিল আর বিপদনাশিনী পূজার দশমী ছিল ওই দিন, তো ঠাকুর নিয়ে যাচ্ছিল দশমীর জন্য। আর এখন একটা একটা করে পূজা শুরু হয়ে যাবে, খুব ভালো লাগে। পূজাটা চলেও আসছে, দুর্গাপূজাও আর বেশি দিন বাকি নেই। তো দেখো, আমরা যে জায়গাতে যাওয়ার জন্য বেরিয়েছি ওই জায়গাতে চলে এসেছি।
এখানে কি কি পাওয়া যায় বলতো মেলাতে? মেলা তো নর্মালি জানোই কি হয়, খেলনা, তারপরে
মেলাটা দেখে তো তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে এটা কি মেলা। আর বিগত 2 বছর ধরে আসা হচ্ছিল না, তো এইবার রবিবারও পড়েছে প্রথম দিন। তো হাজব্যান্ড বলল চলো ঘুরে আসি, হয়তো পরে ডিউটির জন্য যেতে পারবো না, তাই চলে আসলাম। মোটামুটি সব দোকানপাটই প্রথম দিনই বসে গিয়েছিল আর বেশ ভিড়ও হয়েছিল। সন্ধ্যের সময় তো আরও অনেক ভিড় হবে, দেখেই বোঝা যাচ্ছিল।
মাছ আছে। ও লটকাছে, ছোট ছোট মাছ আর কি, বড় না। ঘাইমা টাইমা কি অবস্থা হয়েছে, আমরা ভূতের মতো হয়ে গেছি। কত করে এটি একটা?
এটি 50 টাকা, এটি 40 টাকা। আর ফুলছড়িতে আছে জোড়া 150 টাকা।
আচ্ছা, এটি 40 টাকা করে না? ইস, আজকে ফার্স্ট দেখলাম।
এইসব জায়গাতে আসলে অনেকটাই শান্তি লাগে। আর রবিবার ছিল, প্রথম দিন ছিল খার্চি মেলার, ওই দিনই আমরা মেলাতে গেলাম, গিয়ে একটু ঘুরে টুরে আসলাম।
বিকেল বিকেলই বেরিয়েছিলাম, কারণ সন্ধ্যের সময় হাজব্যান্ডের একটু ডিউটি আছে। তো এখন একটু টিফিন করে নিচ্ছি, কারণ ভাত খেয়েই আমরা বেরিয়ে পড়েছি একটু পরে। তো অন্য কিছু খাওয়ার বেশি একটা ইচ্ছে ছিল না। মেলা থেকে বেরিয়ে আমরা একটু বিশালে ঢুকেছিলাম, কিছু কেনাকাটা করার ছিল। আর গরম ছিল প্রচণ্ড, তো একটু ঠান্ডাও খেয়ে নিলাম। তো তোমরা কে কে খার্চি মেলাতে গিয়েছো কমেন্ট করে অবশ্যই জানাবে।